আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা Allah রাব্বুল আলামিনের জন্য। তো আমরা Allah পাকের উপরে সবাই শুকরিয়া আদায় করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। ইউটিউবে এই প্রথম আমি লাইভে আসলাম। তো যাই হোক, আমার প্রিয় দর্শকবৃন্দ, ডিয়ার অডিয়েন্স, সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি Allah রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং Islam এর সাথে রাখুক। আমরা যেন হেদায়েতের পথে থাকি সর্বদা, পথভ্রষ্ট না হই। তো আমি লাইভ শুরুর সময় যে তেলাওয়াতটা করলাম, এটা একদম ছোট থেকে বড় আশা রাখি সবাই জানি আমরা।
সূরা ফাতিহা সম্পর্কে, সূরা ফাতিহা এমন একটি সূরা যেই সূরাতে রয়েছে ৬০টি আয়াত এবং এই সূরা আলহামদুলিল্লাহ যত তেলাওয়াত করি ততই নতুনত্ব প্রকাশ পায়। কখনোই একটিবারের জন্য মনে হয় না যে এই আয়াতটি পুরাতন বা এটা পড়তে আমার খারাপ লাগছে। আলহামদুলিল্লাহ, Allah পাকের পবিত্র মুখনিসৃত এই বাণী সূরা ফাতিহার তাৎপর্য সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। তারপরও আমি ক্ষুদ্র আকারে আপনাদের সামনে কিছু কথা বলছি। সূরা ফাতিহা হচ্ছে কোরআনের প্রথম সূরা। তো এটিকে বলা হয় উম্মুল কিতাব, অর্থাৎ কিতাবের মা। আবার এটিকে বলা হয় আস-সাবউল মাসানি, ৭টি বারংবার পাঠ করা আয়াত। আবার এই সূরাকে বলা হয় শিফার সূরা, অর্থাৎ রোগ নিরাময়ের দোয়া। আবার এই সূরাকে বলা হয় হামদ, অর্থাৎ প্রশংসা। সূরা ফাতিহা এমন একটি সূরা, এই সূরার বহু নাম রয়েছে আরো, এবং পুরো কোরআনের মুফাসসিররা বলেন যে পুরো কোরআনের সার নির্যাস, মূল রস এই সূরা ফাতিহার ৭টি আয়াতকে ব্যাখ্যা বিশ্লেষণ করলে আমরা জানতে পারি। তো সূরা ফাতিহার গুরুত্ব সম্পর্কে বলতে গেলে আমি ক্ষুদ্র মানুষ, আমার পক্ষে এই সূরার বিশালতা, অনেক গুরুত্ব বর্ণনা করা পুরোপুরি সম্ভব নয়। তবে যতটুকু জানি এতটুকু ইনশাল্লাহ আপনাদের সামনে পেশ করছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, এখানে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহার মতো আর কোন সূরা কোরআনে নাজিল করা হয়নি। তাহলে বুঝতেই পারছেন সূরা ফাতিহার গুরুত্ব কত বেশি। প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ, এটি ছাড়া নামাজ সম্পূর্ণ হয় না। সুতরাং সূরা ফাতিহার গুরুত্ব সর্বাপেক্ষা বেশি এবং সূরা ফাতিহা ছাড়া নামাজই হয় না। কারণ আমরা যদি ৪ রাকাত বিশিষ্ট সুন্নত পড়তে যাই তখন কি করি, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ি এবং সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে পড়ি। আর ফরজ পড়তে গেলে কি করি, প্রথম ২ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাই এবং পরের ২ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ি, শুধু সূরা ফাতিহা পড়ি।
তো সূরা ফাতিহার গুরুত্ব এতটাই বেশি যে ফরজ নামাজে শেষের দুই রাকাতেও আমাদের সূরা ফাতিহা পড়তে হচ্ছে, অন্য সূরা মেলানোর প্রয়োজন নেই। তো যাই হোক, এই ৭টি সূরার প্রথম যে আয়াত, ৭টি সূরা নয়, ৭টি আয়াতের প্রথম যে আয়াত সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা Allah র, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। অর্থাৎ পৃথিবী, আকাশ, মানুষ, ফেরেশতা সব কিছুর মালিক Allah. তিনি সৃষ্টি করেন, রিজিক দেন, রক্ষা করেন, তাই সব প্রশংসা তারই প্রাপ্য। এজন্য সংক্ষেপে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা, প্রশংসা পাওয়ার একমাত্র অধিকার রয়েছে Allah রাব্বুল আলামিনের। এটি আমি একদমই সংক্ষিপ্তভাবে বললাম। এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে আপনার জীবনের হায়াত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যত কাজ কর্ম করি সবকিছু Allah রাব্বুল আলামিনের অনুগ্রহে, যত ভালো কাজ করি সব Allah রাব্বুল আলামিনের দয়ায় হয়। এরপরে Allah রাব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। দুনিয়াতে সবাইকে দয়া করেন, ইভেন যারা ঈমান আনেনি তাদেরকেও। অর্থাৎ Allah রাব্বুল আলামিন বলা হচ্ছে আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। দুনিয়াতে Allah রাব্বুল আলামিন সবাইকে দয়া করেন। Allah পাক এত দয়ালু যে যারা ঈমান আনেনি তাদেরকেও দয়া করেন। আখিরাতে বিশেষ দয়া প্রদান করবেন শুধুমাত্র বিশ্বাসীদের প্রতি। ইহকালে Allah রাব্বুল আলামিন যত প্রাণী রয়েছে সবাইকে দয়া করেন, সবার প্রতি অনুগ্রহ করেন, সবাইকে ভালোবাসেন এবং শুধুমাত্র কেবলমাত্র আখিরাতে বিশেষ দয়া প্রদান করবেন শুধুমাত্র বিশ্বাসীদের প্রতি। সুতরাং অবশ্যই আমাদেরকে ঈমান আনতে হবে Allah রাব্বুল আলামিনের উপর 100% এবং Allah পাক রহমান রহিম, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। এরপরের আয়াতে Allah রাব্বুল আলামিন বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক। এখানে প্রতিফল দিবসের মালিক দ্বারা Allah রাব্বুল আলামিন কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে। কিয়ামতের দিনে সব বিচার Allah র হাতে থাকবে, কেউ কারো সাহায্য করতে পারবে না শুধু Allah র অনুমতি ছাড়া।
এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আমার মতন ক্ষুদ্র মানুষের পক্ষে করা সম্ভব নয়। আমি শুধু মূল আয়াতের অর্থ এবং ছোট আকারে এই আয়াতের ছোট্ট মূল যে ব্যাখ্যা ওইটা বর্ণনা করতেছি। গভীরভাবে তাফসির করা আমার মতো ছোট মানুষের পক্ষে সম্ভব নয়। মুফাসসিরে কেরাম এ বিষয়ে ভালোভাবে বিশ্লেষণ করতে পারবেন। আমি শুধু যতটুকু মূল টপিক সেটাই বলতেছি যে Allah রাব্বুল আলামিন বলেছেন যে কিয়ামতের দিনে সব বিচার Allah র হাতে থাকবে, কেউ কারোর সাহায্য করতে পারবে না। পিতামাতা সন্তানকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। কত ভয়াবহ সেই কিয়ামতের মাঠ। সেদিন 7 শ্রেণীর ব্যক্তি ছাড়া আর কেউ আরশের ছায়ার নিচে স্থান পাবে না। Allah রাব্বুল আলামিন আমাদেরকে আরশের ছায়া স্থান দান করুন এবং কিয়ামতের দিনে Allah র অনুগ্রহ লাভ করার তৌফিক দান করুন। এরপরের আয়াতে Allah রাব্বুল আলামিন বলেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করি। এই আয়াতের অর্থ হচ্ছে ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। এই আয়াতে রয়েছে তৌহিদের মূল শিক্ষা। শুধু Allah র জন্য নামাজ, দোয়া, সিজদা, ইবাদত। শুধু Allah র জন্য নামাজ, রোজা, দোয়া, সিজদা, ইবাদত। মানুষ অলৌকিক শক্তি, কবরে থাকা কেউ কারো কাছে সাহায্য চাওয়া নয়। মানুষের কাছে মানুষ সাহায্য চাওয়া এটা শিরক। সুতরাং আমরা কখনোই মানুষের কাছ থেকে কোনো কিছু সাহায্য চাইব না। সাহায্য চাইব একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র Allah রাব্বুল আলামিনের কাছে। কারণ Allah ছাড়া মানুষকে সাহায্য করার বিন্দু মাত্র শক্তি মানুষের নেই। মানুষ আপনাকে তখনই সহযোগিতা করতে পারে, সাহায্য মানুষ করার ক্ষমতা রাখে না, সাহায্য করার ক্ষমতা রাখে Allah রাব্বুল আলামিন। মানুষ আপনাকে সহযোগিতা করতে পারে এবং সেই সহযোগিতা করতে গেলে Allah রাব্বুল আলামিনের দয়া লাগবে যে ওই ব্যক্তি যেন আপনাকে সহযোগিতা করতে পারে। সেজন্য Allah রাব্বুল আলামিন ওই ব্যক্তির ভিতরে সেই রহমত, সেই অনুগ্রহ দান করলে কেবলমাত্র ওই ব্যক্তি আপনাকে সহযোগিতা করতে পারে। এছাড়া কোনো মানুষের পক্ষে আরেকজন মানুষকে সহযোগিতা করা সম্ভব নয়। এই জন্য সর্বাবস্থায় যে কোনো প্রয়োজনে আমরা মানুষের কাছে হাত পাতার আগে, মানুষের কাছে সহযোগিতা কামনার আগে Allah রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবো। Allah যদি সাহায্য করেন তাহলেই মানুষ আপনাকে সহযোগিতা করতে পারে। এছাড়া মানুষ যত অর্থশালী হোক, শক্তিশালী হোক, কোনোভাবেই আপনাকে আমাকে সহযোগিতা করার ক্ষমতা রাখে না। সুতরাং এই আয়াতটি হচ্ছে তৌহিদের মূল শিক্ষা এবং আমাদের উচিত যে কোনো সাহায্য সহযোগিতা লাগলে Allah রাব্বুল আলামিনের কাছে দুরাকাত নফল নামাজ পড়ে সাহায্য সহযোগিতা চাওয়া। এরপরের আয়াতে Allah রাব্বুল আলামিন বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করো, আমাদেরকে সরল পথে পরিচালিত করো। আমরা Allah র কাছে সারা জীবনের সঠিক পথ, পথ নির্দেশনা ও হেদায়েত চাইছি এই আয়াতের দ্বারা। এটাই মুসলমানের সবচেয়ে বড় দোয়া। এখানে বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালনা করো, আমাদেরকে সরল পথে পরিচালিত করো। আমরা Allah র কাছে সারা জীবনের জন্য এই দোয়া করব। সূরা ফাতিহা হচ্ছে শুধু সূরা নয়। ইতোপূর্বে আমি আপনাদের সামনে বলেছি যে কোরআনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং উম্মুল কিতাব বলা হয় সূরা ফাতিহাকে, অর্থাৎ কিতাবের মা, কিতাবের মূল হচ্ছে সূরা ফাতিহা। এবং এই সূরাটি হচ্ছে শুধুমাত্র তেলাওয়াত করা নয়, অর্থ সহ বুঝে তেলাওয়াত করা উচিত। এবং এই সূরা ফাতিহা হচ্ছে এক ধরনের দোয়া, যে দোয়া আমাদের মোনাজাতে করা উচিত। এই যে আয়াতটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করো, এই আয়াতের যে অর্থ এটি হচ্ছে একটি দোয়া। অর্থাৎ আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে বা যখনই সময় পাই Allah পাকের কাছে হাত তুলে দোয়া করা উচিত যে হে Allah, আমাদেরকে সরল পথে পরিচালিত করো। আমরা Allah র কাছে সারা জীবনের জন্য সঠিক পথ, পথ নির্দেশনা ও হেদায়েত চাইছি। এটাই মুসলমানের সবচেয়ে বড় দোয়া। এরপরের আয়াতে Allah রাব্বুল আলামিন বলেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই আয়াতের অর্থ হচ্ছে সেই পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। কোন পথ দিবেন Allah? Allah আপনি আমাদেরকে সেই পথ দিন যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, আর তাদের পথ নয় যাদের উপর তোমার রাগ নাজিল হয়েছে। আমরা Allah রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো যে Allah আপনি আমাদেরকে অনুগ্রহ করুন যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন সেই পথের দিকে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর তাদের পথ আপনি আমাদেরকে দিন না যাদের উপর আপনি রাগ করেছেন, যারা পথভ্রষ্ট হয়েছে। Allah রাব্বুল আলামিন দয়া করে আপনি আমাদেরকে তাদের পথে পরিচালিত করবেন না। Allah র অনুগ্রহপ্রাপ্ত কারা? সংক্ষেপে যদি বলতে যাই তাহলে প্রথমে আসে হচ্ছে নবীগণ, এরপরে সিদ্দিকগণ, শহীদগণ, সৎ মানুষ, আর রাগপ্রাপ্ত যারা জেনে শুনে Allah র বিধান অমান্য করেছে, Allah রাব্বুল আলামিন তাদের প্রতি রাগান্বিত হয়েছেন। আর পথভ্রষ্ট হচ্ছে যারা জ্ঞান ছাড়া ভুল পথ অনুসরণ করেছে, তারা হচ্ছে পথভ্রষ্ট। তো আমি আলহামদুলিল্লাহ আজকে এই সর্বপ্রথম ইউটিউবে লাইভে আসলাম এবং সূরা ফাতিহার সংক্ষেপে মূল আলোচনা করলাম। তো মূল কথা হচ্ছে সূরা ফাতিহা আমাদের শেখায় Allah সর্বশক্তিমান, ইবাদত শুধুই তার জন্য। Allah সর্বশক্তিমান, ইবাদত শুধু তার জন্য, সব সাহায্য তার কাছেই, সঠিক পথ চান শুধু তার কাছেই, ভুল পথে চলা থেকে রক্ষা করেন তিনি Allah রাব্বুল আলামিন। এই সূরা পুরা কোরআনের মূল শিক্ষা ধারণ করে, তাই এটিকে বলা হয় কোরআনের হৃদয়, the assessment of the Quran. তো যাক, আলহামদুলিল্লাহ, আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো কোনো জ্ঞান নেই। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমার কোনো জ্ঞান নেই Allah রাব্বুল আলামিন আপনার দেয়া জ্ঞান ছাড়া। কোরআনের আয়াত আমরা যতই তেলাওয়াত করব আমাদের ঈমানকে Allah রাব্বুল আলামিন ততই শক্তিশালী করবেন। এজন্য আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন QuranTilawat করা। আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন QuranTilawat করা এবং কোরআনের আয়াত অর্থ সহ ব্যাখ্যা বিশ্লেষণ সহ তেলাওয়াত করা। তো প্রিয় বন্ধুরা এবং ডিয়ার অডিয়েন্স, যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন এবং এই প্রথম কাউকে কোনো কিছু না জানিয়ে আসলে লাইভ করলাম। তো সবার জন্য রইল শুভকামনা ও দোয়া। ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি প্রতি শুক্রবার করে লাইভ আসবো। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন কোরআনের আয়াত অর্থ সহ ছোট ছোট আকারে আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনাদের সবার জন্য Allah রাব্বুল আলামিনের কাছে মন থেকে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন Islam এর প্রতি আমাদের প্রত্যেককে আকৃষ্ট করুন এবং Islam কে আঁকড়ে ধরে জীবনের শেষ পর্যন্ত যেন চলতে পারি সেই তৌফিক দান করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। Allah তাআলা কোরআনের আয়াত এর অর্থ আলোচনা সবকিছুকে আমাদের জন্য কল্যাণ এবং মঙ্গলময় করুন এবং কোরআনের এই ছোট্ট চেষ্টাকে কবুল করে নিন। আমাদের সবাইকে কোরআনের আয়াতের অর্থ বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।